আত্মাটা দুনিয়াতে পাঠায় দাও। কেন? তুআদু রূহুহু ফি জাসাদিহি কামা কান। ইমানদারের আত্মা তার কবরের মধ্যে, তার দেহের মধ্যে চলে যাবে যেভাবে আত্মাটা ছিল। ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করবে। ফায়ুজলিসানিহি, তাকে বসাবে। বসানোর পর ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? ওই ব্যক্তি বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। বলেন রবকে? ওমা দীনুকা, তোমার ধর্ম কি? জবাব দিবে দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। একটু আমার সাথে বলেন, বলেন জমিনে আসমানে আল্লাহর সত্য দিন একটাই, ইসলাম। বলেন তো জমিনে আসমানে দিন কয়টা? একটাই, বাস ইসলাম। আকীদাতুত তাহাবিতে আছে দীনুল্লাহি ফিল আরদি ওয়াস সামাই ওয়াহিদুন, আসমান জমিনে দিন একটা, সেটা হলো ইসলাম। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে এটাই বলছে আল্লাহ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র সত্য দিন হলো ইসলাম। ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, মান লাম ইকিররা বাতিনান ওয়া যাহিরান আন্নাল্লাহা লা ইয়াকবালু সিওয়াল ইসলামি দীনান ফালাইসা বিমুসলিমিন। কেউ যদি এই কথা স্বীকার না করে যে আল্লাহ ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করবে না দিন হিসাবে, এটা যদি কেউ স্বীকার না করে, অর্থাৎ আল্লাহ শুধু ইসলামটাই গ্রহণ করবে, এছাড়া অন্য কিছু গ্রহণ করবে না, এই কথা যদি কেউ বিশ্বাস না করে, মনে করেন হ্যাঁ মুখে মুখে বলে না আল্লাহ শুধু ইসলাম কবুল করবে, আর মনে মনে হলো না আল্লাহ ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবে, এটা তার মনে আছে, বাস সে মুসলমান না। সে কি না মুসলমান না। কেন? সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আছে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে কামনা করবে, এটা তার থেকে কিছুতেই গ্রহণ করা হবে না। আল্লাহ আমাদের সকলকে ইসলামের উপর অটল অবিচল থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান।
আমিন।
তো বলবে তোমার দিন কি? সে বলবে ইসলাম। তিন নাম্বার, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে? ওই ব্যক্তি জবাব দিবে হাদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবে আইনা ওয়াজাদতা হাদা, তুমি এই জবাবগুলা কোথায় পেলা? ওই ব্যক্তি বলবে করাতু কিতাবাল্লাহ, আমি দুনিয়াতে আল্লাহর কোরআন পড়েছিলাম, সেখানে এই জবাব আমি পেয়েছি। কোরআন পড়ছি, সেখানে এই জবাব আমি পেয়েছি। আল্লাহ বলবেন আফরিশুহু মিনাল জান্নাহ আন সাদাকা আবদি, বান্দা সত্য কথা বলছে, আমি আল্লাহ তাকে সত্যায়ন করে দিলাম। আফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও। ইফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও।
সুবহানাল্লাহ।
দরজা খুলে দেওয়ার পর জান্নাত থেকে নাজ নিয়ামত সুগন্ধি তার কবরের মধ্যে আসতে থাকবে। ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি, দৃষ্টি চারদিকে যে পরিমাণ যাবে এই পরিমাণ পর্যন্ত কবর জগৎটা প্রশস্ত করে দেওয়া হবে, কবরের জগৎ প্রশস্ত করে দেওয়া হবে। ওয়া তানাওয়ারু লাহু, কবর আলোকিত করা হবে তার কবরটা। এজন্য আলাদা মোমবাতি টোমবাতি দিয়ে না, এগুলা দরকার নাই, বুঝছেন? এমনি কবর আলোকিত কি দেওয়া দরকার নাই। অনেকে মৃত্যুর পর ওই বিভিন্ন বাতি টাতি দিয়ে সাজায় রাখে, মানে টেনশন করে যে আমি যার অনুসরণ করছি এ খাইতো গাঞ্জা আর আমি খাইতাম ইত্যাদি ইত্যাদি, তো এ মরার পরে টেনশন করে যে কি যে হইব, তো কি আর হইব, গাঞ্জা খাইলে কি হইতে পারে। এই জন্য আগে থেকেই বিভিন্ন লাইটিং এর ব্যবস্থা করে। ইমান নিয়ে যদি কেউ কবরে যায় তার আলাদা লাইটের দরকার নাই, ইমানের পাওয়ারই ইনশাআল্লাহ আল্লাহ তাকে পার করবে।